তোমরা কি জানো আমাদের ICT Olympiad Bangladesh এ সকল শিক্ষার্থীর জন্য একটি আইসিটি ওবি নেটওয়ার্ক ক্লাব নামে একটি ক্লাব আছে। এই ক্লাবে তারাই আসে যারা আইসিটি নিয়ে নতুন নতুন তথ্য প্রযুক্তি ইনফরমেশন অন্যকে জানাতে চায় বা নতুন নতুন তথ্য প্রযুক্তির ইনফরমেশন নিজে জানতে চায়। তাই যাদের আইসিটি নিয়ে অনেক কিউরিওসিটি, যারা আইসিটিকে ভালোবাসে, যারা আইসিটিতে ক্যারিয়ার করতে চায়, যারা আইসিটির মাধ্যমে আমাদের এই বাংলাদেশ গড়তে চায়, তাদের জন্যই আইসিটিওবি নেটওয়ার্ক ক্লাব। এই নেটওয়ার্ক ক্লাবে তোমরা যারা অংশগ্রহণ করবে তারা আমাদের বেশ কিছু এক্সক্লুসিভ ইভেন্টে অ্যাক্সেস পাবে, সার্টিফিকেট পাবে, ব্যাজেস পাবে এবং স্পেশাল মেন্টরিং পাবে। তাই তুমি যদি তোমার শিক্ষা প্রতিষ্ঠানে তোমার নেতৃত্ব গুণ দেখাতে চাও এবং তোমার শিক্ষা প্রতিষ্ঠানে তুমি যদি এক নতুন পরিচয়ে বড় হতে চাও, আমাদের আইসিটিওবি নেটওয়ার্ক ক্লাবে জয়েন করো। আইসিটিওবি নেটওয়ার্ক ক্লাবে জয়েন করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো। আমাদের টিম তোমাকে এবং তোমার শিক্ষা প্রতিষ্ঠানকে সাহায্য করবে, কারণ আমাদের একটাই লক্ষ্য, হতে হবে আইসিটিতে দক্ষ।